জয় মাতাজি। মাতা বৈষ্ণোদেবী যাত্রা। মাতা বৈষ্ণোদেবী নামটা শুনলেই মনটা আমাদের একটা অন্যরকম হয়ে যায়। ভক্তিতে আনন্দে শিহরিত হয়ে ওঠে মন। কাটরা স্টেশন থেকে পায়ে হেঁটে আমরা যাত্রা শুরু করেছিলাম। নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে Rupa's simple and daily life চ্যানেলে স্বাগত জানাই। কিছুদিন আগের ভিডিও শেয়ার করছি আপনাদের সাথে। গিয়েছিলাম আমরা ট্যুর অপারেটরের সাথে, যে যার নিজের মতো করে বেরিয়ে পড়েছিল। আমরা ছিলাম চারজন, আমি, আমার দিদি জামাইবাবু আর আমার কর্তামশাই। জামাইবাবু কিছুটা পথ হেঁটেই আর না পেরে ঘোড়ায় করে অর্ধকুমারী পৌঁছেও আবার ব্যাক করে। আমরা তিনজন পুরো তেরো কিলোমিটার রাস্তা পায়ে হেঁটেই গিয়েছিলাম। এই যে রাস্তাটা দেখছেন অর্ধকুমারীর পর থেকে খাড়াই হলেও বেশ ভালো, ব্যাটারি চালিত কার চলে এই রাস্তায়। সাড়ে পাঁচটার সময় ভোর হোটেল থেকে বৃষ্টি মাথায় করে কাটরা স্টেশন থেকে পর্চি কেটে যাত্রা শুরু করেছিলাম। হাঁটতে হাঁটতে আমার দিদি একটু বেশি ক্লান্ত হয়ে পড়ে, আমি ছিলাম মাঝে, আর কর্তামশাই তিনি তো ফুল এনার্জি নিয়ে সবার আগে আগে হেঁটে চলেছেন। তারপর আমি আর আমার দিদি দুজনেই মাতাজির ধ্বনি দিতে দিতে এগিয়ে চলেছি। ওই যে পিঠে ব্যাগ নিয়ে সামনে হনহন করে এগিয়ে যাচ্ছে, আমি আর আমার দিদি পিছনে পিছনে জয় মাতাজি, জয় মাতাজি, জয় মাতাজি ধ্বনি দিতে দিতে আমরা এগিয়ে চললাম। এইভাবেই বানগঙ্গা থেকে যখন আমরা যাত্রা শুরু করি, প্রচণ্ড বৃষ্টি হয়েছিল, একদম বৃষ্টিতে ভিজে গিয়েছিলাম সবাই আমরা। যদিও টেম্পোরারি রেনকোট ওখান থেকে আমরা কিনে পরেছিলাম, তারপর সেই কারণে ভিডিও করতে পারিনি। একদিকে পাহাড়ের গা আর অপরদিকে খাদ, পুরো রাস্তাটা নেট দিয়ে আর লোহার ব্যারিকেড দিয়ে এভাবেই ঘেরা ছিল। অপরূপ প্রাকৃতিক দৃশ্য দেখতে দেখতে আমরা ভবন অর্থাৎ মাতা বৈষ্ণোদেবীর মন্দিরের উদ্দেশ্যে এগোতে থাকলাম। দুপুর বারোটার সময় আমরা ভবন অর্থাৎ মন্দির প্রাঙ্গণে পৌঁছেছিলাম। রাস্তায় এক কাপ করে কফি আর স্যান্ডউইচ খেয়েছিলাম। পুরো রাস্তাতেই অবশ্য খাবারের দোকান, জল, টয়লেটের সুব্যবস্থা ছিল। অবশেষে যখন মন্দির প্রাঙ্গণে পৌঁছালাম, তেরো কিমি পাহাড়ি রাস্তা হেঁটে যাওয়ার কষ্ট অনায়াসেই ভুলে গিয়েছিলাম। চারিদিকে লোকজন আর মনোমুগ্ধকর পরিবেশ মনকে সতেজ করে তুলেছিল। মাতা বৈষ্ণোদেবী মন্দির ছিল পাঁচ হাজার দুশো ফুট উঁচু, ত্রিকুট পর্বতের উপর অবস্থিত। এই মন্দির বানগঙ্গা থেকে প্রায় তেরো কিলোমিটার দূরে অবস্থিত।
মাতা মহাকালী, মহালক্ষ্মী ও মহাসরস্বতী, এই তিন দেবীর মিলিত রূপ হল মাতা বৈষ্ণোদেবী। আমরা যখন গিয়েছিলাম তখন ছিল নবরাত্রি, সেই কারণে পুরো ফুলের শয্যায় সজ্জিত হয়েছিল মন্দির প্রাঙ্গণ। সব থেকে আশ্চর্যজনক কী ছিল জানো? সমস্ত ফুলগুলো ছিল অরিজিনাল ফুল, কোনো আর্টিফিশিয়াল ফুল নয়। দেখে একদম মন ভরে গিয়েছিল, যা সারা জীবনেও ভুলতে পারবো না। যারা হেঁটে যেতে পারবে না তারা কেউ ঘোড়া, কেউ পালকি করে যাচ্ছে। আর অর্ধকুমারী থেকে ব্যাটারি কারের সুব্যবস্থা আছে, সেটা অনলাইন থেকে বুক করতে হয়। আমাদের ফেরার সময়ের বুকিং ছিল। ফেরার সময় অর্ধকুমারী পর্যন্ত ব্যাটারি কারে এসে বাকি পথটা আমাদের পায়ে হেঁটে আসার ইচ্ছে ছিল, কিন্তু সেই বৃষ্টি, বৃষ্টির কারণে আমরা তিনজন অবশেষে ঘোড়ায় চেপে ফিরে এসেছিলাম। অনেক কথা বলে ফেললাম, এবার আপনাদের আসল সৌন্দর্য দেখায়। যদিও মায়ের গর্ভগৃহ কিন্তু ক্যামেরা অ্যালাউ ছিল না বলে আপনাদের দেখাতে পারবো না, তাই সেই স্থান আপনাদের দেখাতে পারছি না। ফোন, ব্যাগ, জুতো সব আমাদের লকারে জমা রাখতে হয়েছিল। তাহলে আসল সৌন্দর্য দেখুন,
सारा जग है एक बंजारा, सारा जग है एक बंजारा, सबकी मंजिल
কি অপরূপ সৌন্দর্য দেখছেন বন্ধুরা। একদম মানে সে কি বলবো, এত আনন্দ পেয়েছিলাম জীবনে, আমি এত আনন্দ কখনো পাইনি। এত সুন্দর সৌন্দর্য, আপনারাও দেখছেন তো কি সুন্দর। এই যে ফুল, সব অরিজিনাল ফুল। কেমন লাগছে দেখে আপনাদের অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবেন। দেখুন কত নানান রকম দেব দেবীর মূর্তি একদম ফুলের সাজে সুসজ্জিত। আর লোক, সে কি বলবো, কাতারে কাতারে লোক, অবিরাম চলেইছে চলেইছে, কোনো থামার ইচ্ছে নেই কারোর, অবিরাম চলেছে। কতটা সুন্দর নিশ্চয়ই দেখে আপনারা বুঝতে পারছেন।
मांगूं, मुंह खोलूं क्या तुझसे मांगूं, बिन मांगे सब पाया शेरा वालिए। तूने मुझे बुलाया शेरा वालिए। ओ मैं आया मैं आया शेरा वालिए। तूने मुझे बुलाया शेरा वालिए।
পায়ে হেঁটে এত কষ্ট করে আসা একদম সার্থক।
कौन है राजा कौन भिखारी, कौन है राजा कौन भिखारी, एक बराबर तेरे सारे पुजारी। तूने सबको दर्शन दे के, तूने सबको दर्शन दे के अपने गले लगाया शेरा वालिए।
কি বন্ধুরা, লাগছে তো ভালো? লাগতেই হবে।
तूने मुझे बुलाया शेरा वालिए। हो जोता वालिए पहाड़ा वालिए ओ मेहरा वालिए, तूने मुझे बुलाया शेरा वालिए। मैं आया मैं आया शेरा वालिए। ओ प्रेम से बोलो जय माता, ओ सारे बोलो जय माता, ओ आते बोलो जय माता, ओ जाते बोलो
আবারও মাতাজির নাম করে জয় মাতাজি, জয় মাতাজি, জয় মাতাজি এই বলে ভিডিওটা শেষ করছি বন্ধুরা। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক কমেন্ট করবেন, আর যারা নতুন দেখছেন অবশ্যই আমার চ্যানেলটাকে একটা সাবস্ক্রাইব করে দেবেন। আসি বন্ধু, টাটা, জয় মাতাজি।